দেখো বন্ধুরা, এতে পেঁয়াজ নিয়েছি আর শসা নিয়েছি আর গাজর নিয়েছি, নিয়ে এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়েছি আর বিট লবণ দিয়েছি, দিয়ে একটু মেখে নিচ্ছি, মেখে রাখলাম। আর এই রুটিটা এই হাফ ভাজা করে নিয়েছি, এগ রোল করব, দেখতে থাকো। তাওয়ায় তেল দিলাম, তেলটা একটু সারা জায়গা করে দিলাম। হুম, এবারে ডিম দিলাম। আচ্ছা, রুটি ভাজা ছিল দিয়ে দিলাম। এই ডিমটা ভালো করে ভেজে নিলাম রুটির উপরে দিয়ে এবারে আমি নামিয়ে নিচ্ছি এরকমভাবে। দেখো বন্ধুরা, এই এইরকমভাবে সবগুলো আমি এই ভেজে নিলাম এরকমভাবে। তারপরে আমি এই যে নামিয়ে নিলাম নিলাম কাগজের উপরে আমি একটা এগরোল দিলাম, ঠিক আছে। এইবারে এগরোলের মধ্যে আমি যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর সয়া সসটা দেবো না, আমি শুধু টমেটো সস দেবো। হুম, এইবারে আমি এটা আস্তে আস্তে এই রোল করলাম, করে এই রোলের সঙ্গে আমি এই দেখো আমার রোল কমপ্লিট। বাকিগুলো এইভাবেই রেডি করব। দেখো আমার সব কটা রোল কমপ্লিট হয়ে গেছে। দেখো চারটে রোল করেছি, কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের পছন্দ হয়েছে? এইভাবে একবার রোল তৈরি করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। তোমরা একবার ট্রাই করে দেখো। বেশি সময় লাগে না, বেশি খরচও না, অল্প খরচে সুন্দর রোল। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।